নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের দিনটি হচ্ছে ওই সোমবার। তো I hope বন্ধুরা তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখনও পর্যন্ত জানলা খুলিনি, এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা। আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। হয়তো তোমাদের সঙ্গে আজকে বেশি শেয়ার করতে পারবো না, খুব অল্প শেয়ার করবো, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই যে দেখো বিছানা এখনও গুছাইনি, অল্প একটু জাস্ট গুছিয়েছি, আর পুরোটাই যে রয়েছে এখন এগুলো গুছাবো, মামাকে খেতে দিব। আর জানলা খোলা হয়নি, চলো জানলা টালনা খুলে দিই, তারপর যা যা।
হ্যালো বন্ধুরা, এখন তাহলে ঝটপট করে একটু বিছানাটাকে গুছিয়ে নিই। আর এই যে তার আগে জানলাটা খুলে দিলাম, আর এখন ঝটপট করে গুছিয়ে নেব। বিছানাটা অগোছালো থাকলে মোটেও কিন্তু ভালো লাগে না, আর দেখতেও একদম বিশ্রী একটা ব্যাপার লাগে। আর দেখবে বিছানাটা যদি গোছানো থাকে না, মনে হয় কি ঘরটা গোছানো। সে ঘরটা চারিধারে যদি এলোমেলোও থাকে, বিছানাটা গোছগাছ করা থাকে, দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর এই যে দেখো, দেখতে পাচ্ছ চাদরটা, মানে এইদিকে যদি টানি ওইদিকে ছোট হয়ে যাচ্ছে, ওইদিকে টানলে এদিকে আসছে না। কেন বলো তো? এটা হচ্ছে ম্যাট্রেসটা না মাঝখানে দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতে পারছো কিনা জানি না, ডাউন হয়ে গেছে বলে এরকমটা হচ্ছে।
বন্ধুরা জানো তো আজকে না তেমন কিছু রান্নাই করিনি বলতে পারো। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে মামার দুধ গরম হচ্ছে, মামাকে কিন্তু এখন খেতে দিব। আর কড়াইটা দেখতে পাচ্ছ, কড়াই দেখে হয়তো ভাবছো রান্না করেছি, না রান্না করিনি সেটাও না, সেটাও ভুল বললাম। রান্না করেছি শুধু শুটকি মাছ। হয়তো তোমরা যারা পছন্দ করো না তারা একটু নাক সিটকাতে পারো, কিন্তু আমার কিন্তু হেব্বি লাগে খেতে, আমার মানে খুব ফেভারেট শুটকি মাছ, খুবই ভালো খাই। আর কদিন থেকে, কদিন না সরি অনেক দিন হয়ে গেলো খাচ্ছি না বলে মনটা একটু শুটকি শুটকি করছিল, তাই জন্য আজকে আর কি শুটকি মাছ করলাম। আর বলতে পারো ওই শুটকি মাছের তরকারিটাই শুধু করলাম, মাম্মার মাংস রয়েছে। আর দেখেছো কালকে তোমরা এক বাটি কষা মাংস আমার জন্য রেখে দিয়েছি। আর কি বলতো কালকে ওই খোকা ইলিশ এনেছিল, সেটার ঝোল আলাদা করে এক্সট্রা একটা মাছ দিয়েছিলাম আর কি, আর সেটা আলাদা করে বাটিতে রেখে দিয়েছিলাম। বলতে পারো ঠান্ডার দিন বলে এটা আমি করে থাকি আর কি, যেহেতু উঠতে দেরি হয়ে যায় না, রান্নাবান্না করতে অনেকটা দিয়ে দেরি হয়ে যায় বলতে পারো, তো ওই আর কি আলাদা করে রেখে দিই। আর আমার বাবা আজকে সেই মাছের ঝোলটা আর হচ্ছে শুটকি মাছটা নিয়ে গেল। রাতে দেখি কী করা যায়, রাতেরটা রাতে দেখে নেবো আর কি। তো চলো এখন না বন্ধুরা আর বেশি কথা বলা যাবে না, মামাকে খেতে দিয়ে দিতে হবে আর কি। চলো পরে কথা হচ্ছে আবার।
আর তারপর মামাকে খেতে দিয়ে এসে ভাবলাম কি করা যায় কি করা যায়। আগে ভেবেছিলাম যে জামা কাপড়গুলো ধোবো, আর তারপরে দেখলাম যা বাইরে রোদ, ভাবলাম যে না আজকে জামা কাপড় বাথরুমেই ধোবো, আর একটু পরেই ধুই, তাহলে আগে কিচেনটাকে নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কারটা করে নিই, বাসনও রয়েছে। আর দেখো তুমি রান্না করো চাই না করো, দেখবে বাসন কিন্তু এক গাদা হয়। সেটা আমি কিছুক্ষণ আগে অনেকগুলো মেজেছিলাম, সেগুলো আর ক্যামেরাবন্দি করিনি। আর ওগুলো না শুকিয়ে গেছিলো বলে আমি ঝুড়িতেও রেখেছি নিচে, প্লাস ওপরে র্যাকেও রেখেছি। আর এই যে কয়েকটা রয়েছে এখন, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো এই যেগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর তারপরে জামা কাপড় রয়েছে, আগেই বললাম জামা কাপড়গুলো সব বাথরুমে বসে ধুবো। কেন বলো তো, মারাত্মক লেভেলের দুদিন থেকে রোদ দেখা যাচ্ছে, মানে বাইরে মোটেও কাজ করা যাচ্ছে না, প্লাস বসে থাকাও যাচ্ছে না। জাস্ট কিছুক্ষণের জন্য আমি স্নান করে দাঁড়াই, ওই ধরো পাঁচ মিনিটের থেকেও বেশি দাঁড়াই না, কারণ আমার স্কিন একদমই বাজে। কারণ দেখবে গরমকাল থেকে না মা ঠান্ডার দিনে না বেশি ট্যান পড়ে যায়। আর এমনি তো কী বলবো, আমরা এমনি আমার স্কিনে এমনি ট্যান পড়ে যায়, ছায়াতে বসে রোদে গেলে তো মারাত্মক লেভেলে ট্যান পড়ে যায়। তোমরা বুঝতেই পারো আমার স্কিনটা দেখে খুবই খারাপ একটা স্কিন। তো যাই হোক, অত কথা বলে লাভ নেই। আর এই যে তারপরে কিচেনটা বললামই নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করেই যাবো কিচেনে। তো এইদিকে আমি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। আর ধোয়াধুয়ি সবই কমপ্লিট। এখন একটু হালকা মতো করে মুছে নেবো, মুছে গিয়ে তারপরে কিন্তু আমি জামা কাপড় ধুতে চলে যাব। আর জানো তো যে যেদিন আর কি রান্না থাকে না সেদিন ভাবি কি যে আজকে তো রান্না নেই, একটু বসে থাকি। ওই যে বসে থাকতে গিয়ে টাইমটা আরও বেশি লেগে যায় বলতে পারো। যেদিন রান্না করি সেদিন মনে হয় টাইমটা আর কি কম লাগে, আর যেদিন রান্না করি না বসে একটু সময় কাটাতে গিয়ে মানে কি বলবো অনেকটাই সময় কেটে যায়, মানে তখন না মানে নাকে মুখে লেগে যায়। আমি এটাই ভাবি যে আজকে কাজ নেই, আজকে রান্না নেই, আজকে একটু বসে থেকে তারপরে চান দান করবো, কিন্তু দেখি সেই একই টাইম প্রায় তার থেকেও বেশি হয়ে যায়। তো যাই হোক, আর এই দিকে তারপরে কিন্তু চলে এলাম যেমনি কথা তেমনি কাজে, যে বাথরুমে বসে গেছি এখন জামা কাপড় ধুতে। দেখতে পাচ্ছ আমাকে, কারণ আমি লাইট অন করিনি বলে আমার হয়তো হালকা পাতলাই দেখা যাচ্ছে। আর চলো এখন ঝটপট করে একটু ধুয়ে নিই জামা কাপড়গুলো। বাইরে দেখতেই পাচ্ছ বারান্দায় কী পরিমাণে রোদ, মানে বসে এখন বারান্দাতে চাও খেতে পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। ঘরে বসে বসে খেতে হচ্ছে, বাইরে বসলেও আড়ালে বসতে বসে আর কি খেতে হচ্ছে। জানো তো বন্ধুরা, এইদিকে জামা কাপড় ধুতে ধুতে একটা ফোন এসে গেছিলো। ফোন এসেছিলো কি ওই পার্সেল এসছে, মানে পার্সেলটা অ্যাকচুয়ালি কালকে আসার কথা ছিল, আজকে দেখি চলে এসছে। তো যাই হোক ভালোই হলো। আর ওই আর কি মিশো থেকে আজকাল আমি কোনো কিছুই নিচ্ছি না, মিশো থেকে কোনো অ্যাপ থেকেই আমি না নিচ্ছি না, মানে অনলাইন শপিংটা আমি প্রায় বন্ধই হয়ে গেছে বলতে পারো, করছি না। তো একটা অর্ডার করেছিলাম, দুটো জিনিস অর্ডার করেছি, তো ওই আর কি এসছে। আর জানো তো ভীষণ রকমের ভালো এসছে যে জিনিসটা আর কি এসেছে, সেটা কোনো দিন হয় শর্ট ভিডিও হয় লং ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। ভীষণ ভালো এসেছে, কিন্তু ওই যে যখন এসেছে তখন দেখেছিলাম ভালো, কিন্তু রাতে যখন পরতে গিয়ে দেখছি যে একটু ফুটো বেরিয়েছে। তো আমি সেটাকে কেন রাখবো বলো, আড়াইশো টাকার মতো দাম নিয়েছে, সেটা আমি আর রাখছি না, সেটা এক্সচেঞ্জ করে নেবো, রিফান্ডও করবো না, আমি এক্সচেঞ্জ করে নেবো ভেবেছি।
উইন্টার জিনিস বলতে পারো, উইন্টারের। তো পরে দেখাবো তোমাদের বললামই। তো এইদিকেই যে জামা কাপড়গুলো কেচে আমি বাইরে নিয়ে এসে ধুয়ে এই শুকাতে দিলাম। আর এই যে মোজাগুলো না কালকেও ধুয়েছিলাম। আর মামার পাপা কী করেছে জানো তো, ওই ড্রেন ঘেটে এসে না ড্রেনটা পরিষ্কার করে এসে আমাদের ওই মানে বেসিনে জল টল যায় ওই পরিষ্কার করে এসে আমার মোজাগুলো বাবাইয়ের মোজাগুলোতে হাত দিয়ে ফেলছে। তো ওগুলো ভালো লাগে বলো তো, ওই জন্য আবার আমি ধুয়ে দিয়েছি। তারপরে এই যে চলে এলাম ঘরে। আর বাইরের কাজ এখন কমপ্লিট, এখন ঘরে কিছুটা কাজ রয়েছে, দেখতেই পাচ্ছ ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরেও কিন্তু মুছে নেব। তো এগুলোই কাজ বাকি রয়েছে। মাম্মাকে স্নান করাবো। ওই যে দেখো বসে মাম্মা টিভি দেখছে, গান দেখছে আর কি। আজকে মাম্মার কী হয়েছে জানি না, শুধু দেখছি গোপাল ভাইয়ের আর হচ্ছে মহাদেবের গান শুনছে। মেয়েটা আমার বড্ড ভালোবাসে মানে মহাদেব আর গোপালকে। তো যাই হোক শুনছে আর বসে বসে, আর হচ্ছে আমাকেও শোনাচ্ছে, বলছে দেখো এই গানটা কত পছন্দের মা আমার, এই গানটা শুনতে তোমার ভালো লাগছে, এরকমও বলছে আবার। তো যাই হোক ওই শুনছিলাম। আর এদিকে যে খালি বোতলগুলো নিয়ে বাইরে রেখে দেবো। আর বন্ধুরা, ডেলি লাইফ উইথ পিঙ্কি থেকে তুমি কমেন্ট করেছো যে হ্যাঁ দিদিভাই, মাছ ভালো হলে মাছের ঝোলটা কিন্তু টেস্টি হয়। ঠিকই বলেছো গো, এরকমই হয়। মাছ মাছটা যদি দেখতে ভালো হয় বা খেতে ভালো হয় না, ঝোলটা অটোমেটিকই টেস্টি হয়। আর তুমি লিখেছো ভিডিওটা খুব ভালো লাগলো, তো thank you, এইভাবে পাশে থেকো। তো চলো, আর এই যে তারপরে কিন্তু মুছে টুছে নেওয়ার পালা এখন। আর এখন দেখতে পাচ্ছ রোদটা কিন্তু ওই পাশে চলে যাচ্ছে আস্তে আস্তে, এখন রোদটা চলে যাবে, ছায়াটা পড়বে, ভালো লাগবে। তো এই যে চটজলদি এখন মুছে নিচ্ছি। মাম্মাকে দেখতে পাচ্ছ স্নান হয়নি, বসে রয়েছে এখনও। তো চলো ঝটপট করে এখন মুছে নেব, দেখতে থাকো।
জানো তো বন্ধুরা, রোজ দিনই তোমরা দেখো, রোজ দিনই এত খুঁটিয়ে খাটিয়ে ঝাড়ু দেওয়া প্লাস এরকম করে খুঁটিয়ে খাটিয়ে মোছা, তবুও যে কোথা থেকে এত ধুলো আসে। আর বলতে পারো আমার দরজা জানালা বেশিরভাগ টাইমই বন্ধই থাকে, খুব কম মানে মানে বিকেল পর্যন্ত মানে খোলা রাখা, তারপর মশা ঢুকবে আমার পছন্দ করি না, আমার একদমই ভালো লাগে না। তো আমি সন্ধ্যের আগেই বলতে পারো দরজা জানলা সব বন্ধ, কিন্তু ওই যে তবুও ধুলো আসবে। মানে প্রত্যেক দিনই প্রায় ড্রেসিং টেবিল এগুলো আমার মোছাই থাকে, সেগুলো রোজ দিন তোমাদের সঙ্গে শেয়ার করি না, কিন্তু আমি প্রত্যেক দিন মুছি, জানো তো, এটা আমার এক প্রকারের বাতিক বলতে পারো। আর জানো তো, এই সংসারটাকে যেহেতু ভালোবাসি সেহেতু সংসারের কাজকর্মকে তো অবশ্যই ভালোবাসতে হবে, নয়তো সংসারটাকে কী করে ভালো রাখবো বলো। তো ওই আর কি, ভালোবেসেই প্রত্যেকটা কাজ করি বলতে পারো। রোজ দিনের একই কাজ তবুও তো করতে হবে বলো, না করে যাবোই বা কোথায়। আর দেখো অনেকেই আছে এরকম যে সংসারের কাজকর্ম একদমই পছন্দ করে না, বিশেষ করে রান্নাটা। আর আমার কাছে সত্যি কথা যেটা, আমি রান্না করতে প্রচণ্ড ভালোবাসি। এককালে হয়তো ভালোবাসতাম না, রান্না তেমন একটা স্বাদও হতো না। ওই আগেও বলেছি, প্রচুর কথা শুনেছি শ্বশুরবাড়ি থেকে যে রান্না ভালো হয় না, গু গোবর রান্না করে, এরকম শুনেছি। তো দেখো এখন আমার হাতে যে খাবে সে এক দ্বিতীয়বার মানে খেতে যাবে, এরকম একটা ব্যাপার। নিজেরটা নিজে প্রশংসা প্রশংসা না হয়তো তোমরা শুনে নে বলবে যে
নিজেরটা নিজেই বলছে, মোটেও না, যারা খেয়েছে তারা নিশ্চয়ই জানে। আর আমার গোপালে যখন প্রসাদ করি নিশ্চয়ই আমি রান্না করি, অন্য কাউকে দিয়ে তো করাই না। তো যারা যারা আমার গোপালের প্রসাদ খায় প্রত্যেকেই ভালো বলে। দেখো খারাপ হলে নিশ্চয়ই কেউ বলতো না, ভালো বলেই হয় বলেই বলে। তো যাই হোক, এইদিকে অনেক কথা বলে ফেললাম। আর এই যে তারপরে মামাকে কিন্তু তার মাঝখানে স্নান করিয়ে দিয়েছিলাম। এইদিকে এই যে আমি ফ্রেশ হয়ে নিলাম। আর জামা কাপড়গুলো আজকে আমি বাইরে একটু কেচে দেবো, যেহেতু বাইরে হচ্ছে কাপড় কাচার সাবানটা থাকে, সার্ফ থাকে, সেহেতু আর কি বাইরে আর কি কাচবো এখন কি। আর জানো তো বাথরুমে ওই রাখার জায়গাটা একদমই ছোটো বলে না বাইরে রাখি, বাইরে মানে সরি বাথরুমে আর কি একটা র্যাকের মতন কিছু একটা আনতে হবে, যাতে আমরা সাবান বাইরেও রাখতে পারি প্লাস বাথরুমেও রাখতে পারি। সবসময় না এরকম করতে না খুব বিরক্তি লাগে যে নিয়ে চলে আসবো স্নান করে। আর দেখো স্নানের পরে জামা কাপড় ধুতে কিন্তু খুবই বিরক্তি লাগে, আমার একদমই ভালো লাগে না। দেখো আমি কীভাবে ধুচ্ছি জামা কাপড়, আমার গায়ে ছিটে আসলে না খুব বিরক্তি লাগে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সকালে যে ধুয়েছিলাম জামা কাপড়গুলো সেগুলো না একটু উল্টে পাল্টে দিচ্ছি। কেন বলো তো? কারণ এই যে নাইটির পুরো পাটটা শুকিয়ে গেলেও কুচির পাটটা দেখবে শুকোতে চায় না, সেগুলো ভেজা থেকে যায়, তাই উল্টে পাল্টে দিলে একটু চট করে শুকিয়ে যায়। আর আজকে পুজো দেওয়ার তেমন একটা চাপ নেই, তাই একটু আর কি এদিক ওদিকে জামা কাপড়গুলো দেখলাম শুকিয়ে গেছে নাকি, তো দেখলাম মামার বাবার গামছা টামছাগুলো শুকিয়ে এসছে। চাপ নেই বলতে কি বলো তো, পিরিয়ডের প্রথম আজকে দিন, তাই জন্য আর কি চাপ নেই। আর গোপাল সোনাকে শুধু একটু স্নান করিয়ে দেবো আর সেবা দিয়ে দেবো, আর তো কিছু করবো না। যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। সকালে একবার করেছি বন্ধুরা, সকালে করেই তো রান্নাঘরে ঢুকবো নাকি, রান্নাও তো করতে হবে। আমি স্নান বলতে পারো পাঁচটা দিন কন্টিনিউ আমি তিন বেলায় স্নান করি। যদি মাম্মা সন্ধেবেলা খা সেবাটা দিয়ে দেয় গোপালকে তাহলে করি না, নয়তো আমার দুবেলা কিন্তু করি আমি। যতই ঠান্ডা যেদিন একটু বেশি পড়ে বলতে পারো ওই দিন মাম্মাকে দিয়েই দেওয়াই, কারণ বেশি ঠান্ডায় তো বারবার করা যায় না। কিন্তু দুবার আমি, সে যতই ঠান্ডা থাক দুবার আমি করবো। সকালে তো উঠে একবার করবো, তারপর রান্নাঘরে ঢুকবো, রান্নাবাড়া করবো। আর রান্নাবাড়া করার পরে সব কাজ কমপ্লিট করার পরে এই যে যেহেতু আমাকে গোপাল সোনাকে দিতে হবে, মাম্মা এখন ঠিকমতো দিতে পারে না, স্নানটা করাতে পারে না। আর জানোই আমার গোপাল গোপাল সোনা একটু বড় সাইজের ভারী, তো মাম্মা এখনও পারে না, যখন পারবে তখন হয়তো আমাকে আর দিতে হবে না। তো যাই হোক ওই কারণে আর কি আমাকে দিতে হয়, তাই আর কি স্নানটা আমি সেরে দুপুরবেলা মাথাটাতে একদম শ্যাম্পু ট্যাম্পু করে প্রত্যেক দিন এরকম করে দিই আর কি। সকালবেলা শ্যাম্পু না করলেও আমি কিন্তু দুপুরবেলা মানে দুপুর টাইমটা আর কি যখন গোপাল সোনাকে দিই, সকালে তো মাম্মার পাপাই দিয়ে যায়, অসুবিধা নেই। আর এই যে দুপুর টাইমটা আমাকে দিতে হয়, তাই আর কি আমি মাথায় শ্যাম্পু করে প্রত্যেক দিন এরকম করেই দিই। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ঝটপট করে নাও। তো নেক্সট ব্লগ আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।